আসসালামু আলাইকুম, welcome সবাইকে H S C chemistry second paper final suggestion two thousand twenty five রসায়নের দ্বিতীয় পত্র চূড়ান্ত সাজেশন দুই হাজার পঁচিশ সালে এই শেষ সময় এসে আমরা চূড়ান্ত সাজেশন দেখব। শুধু এই কয়টা অধ্যায় পড়লেই তুমি মাস্ট এ প্লাস পেয়ে যাবা, ঠিক আছে? তাহলে আমরা সেগুলো একটু দেখে নিই। তোমরা জানো যে রিটেনে তোমাদের পঞ্চাশ পেতে হবে এবং এমসিকিউ পঁচিশ, সো আটটা থেকে পাঁচটা দিতে হবে এবং পঁচিশটা থেকে পঁচিশটা। তো এ প্লাস টার্গেটে তোমাদেরকে বারবার বলি, এ প্লাস টার্গেটটা তোমরা খেয়াল করবা। এ প্লাস টার্গেট মাথায় না রাখলে তুমি এ প্লাস কিন্তু পাবা না। আমাদের দেখো এখানে পঁচিশে কিন্তু পঁচিশ তুমি পেয়ে যাচ্ছ, এখানে তোমার প্র্যাকটিক্যালে পঁচিশে পঁচিশ, না হলে চব্বিশ বা তেইশ মাস্ট পেয়ে যাচ্ছ। এমসিকিউ যত বেশি পাবা তখন রিটেনে তোমার কম পেলেও চলবে, এটা একটু খেয়াল করো। তাহলে তোমার পঁচিশ পেয়ে যাচ্ছ, রিটে এমসিকিউ যদি পঁচিশ পেয়ে যাও এখানে পঞ্চাশ, তাহলে এখানে তিরিশ পেলেও হয়ে যাচ্ছে সাপোজ। বাট তুমি এমসিকিউ যদি কম পাও তাহলে কিন্তু রিটেন তোমাকে ভালো করতে হবে, কারণ রিটেনে আমাদের মার্কেটের ওয়ে থাকে। সো আমরা দশের মধ্যে দশ পাই না, অনেক সর্বোচ্চ দেখা গেলো যে সাত আট পেয়ে যাচ্ছে। সো এই জন্য খেয়াল করবা এমসিকিউটা বেস্ট ট্রাই করবা, যেটা শিওর হবা তারপরে দাগাবা, শিওর না হওয়া পর্যন্ত দাগাবা না, শেষে যখন হেল্প পাবা তখন ওই বাকিগুলো দাগাবা। তো অবশ্যই তোমরা খেয়াল করবা। আমরা এবার দেখে নিই অধ্যায়েরগুলো। দুই নম্বর অধ্যায় পরিবেশ রসায়ন। পরিবেশ রসায়ন থেকে দুই থেকে তিনটা হয়ে থাকে। আর জৈব রসায়ন থেকে মাস্ট তোমার তিনটা থাকবে, এটা সবচেয়ে পসিবিলিটিটা অনেক বেশি। আর আমাদের রাসায়নিক পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন থেকে এখান থেকে দুইটা আমরা কমন পাবো, তড়িৎ রসায়ন থেকে একটা বা দুইটা। বাট এখানে জৈব রসায়ন থেকে তুমি তিনটা এখান থেকে কমন পাবো। অনেক সময় জৈব রসায়ন ম্যাক্সিমাম স্টুডেন্ট স্কিপ করে যায়, সো এখানে হার্ড হয়ে যায়। আর যদি তুমি জৈব রসায়নটা ভালো পারো তাহলে তোমার জন্য এটা প্লাস পয়েন্ট, তুমি তিনটা পেয়ে যাচ্ছ। আর পরিবেশ রসায়ন, এই দুইটা অধ্যায় জাস্ট পড়লেই তোমার হয়ে যাবে, আর কোনো কিছু পড়তে হবে না। বাট তুমি যদি জৈব রসায়ন যদি বাদ দাও তাহলে তোমার এই পরিবেশ রসায়নও পড়তে হবে, প্লাস এটাও পড়তে হবে এবং এটাও পড়তে হবে, পাঁচটা কমপ্লিট করার জন্য, এটা মনে রেখো। আর অবশ্যই অবশ্যই তোমাদের সাজেশনে টেস্ট পেপারের চব্বিশ, তেইশ এবং বাইশ, অর্থাৎ চব্বিশ, তেইশ এবং বাইশ এই সালগুলো তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করো। এর বাইরে আর এক্সট্রা কোনো এই লাস্ট টাইমে এসে প্র্যাকটিস করার দরকার নেই। তোমরা যত প্র্যাকটিস করবা এগুলো তত তোমাদের জন্য ইজি হবে পরীক্ষায়। আর এমসিকিউ শুধু সালগুলো প্র্যাকটিস করো, বাকি দু একটু বাইরে থেকে যেগুলো আসবে সেগুলো পেয়ে যাবে আশা করি, যেহেতু বই পড়ে ফেলছো। সো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। নেক্সট আবারও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share must subscribe করবা, বন্ধুদের মাঝে শেয়ার করো, তারা হয়তো এরকম হেল্পফুল সাজেশন খুঁজছে। তো এগুলো বেশি বেশি পড়লেই তোমরা এ প্লাস নিশ্চিত পেয়ে যাবা। নেক্সটে আবারও কোনো সলিউশন নিয়ে আসবো তোমাদের সামনে, সাজেশন নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।